আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি স্পেশাল বগুড়ার আলু ঘাটি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পেতে। চলুন তাহলে দেখা যাক আলু ঘাটির রেসিপি। আমি এখানে হাফ কেজি পরিমাণ ছোট ছোট লাল আলু নিয়েছি, ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। চেষ্টা করবেন লাল আলুটা নেওয়ার জন্য, তাহলে টেস্টটা অনেক ভালো হবে। তো আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আলুটাকে ভালো করে ছিলে আমি আলুটাকে ম্যাশ করে নিব। ভালো করে ম্যাশ করতে হবে। ভালো করে ম্যাশ করা হয়ে গেলে আমি একটু পানি মিশিয়ে রেখে দিব। পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। মেশানো হয়ে গিয়েছে। একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিব দুই টেবিল চামচ। দিয়ে চার পাঁচটা মতো কাঁচামরিচ ফালি করা দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিব হাফ টি স্পুন লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিব এক চামচ জিরার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে রুই মাছ নিয়েছি তিন পিস। রুই মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভালো করে কষিয়ে নিব মাছ আর মশলার সাথে। যত ভালো কষাবেন তত ভালো টেস্ট হবে। তো আমি একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উপরে ভেসে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব সে ম্যাশ করে রাখা আলু। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। অনবরত নাড়তে হবে, নাড়ানি কমাতে কমানো যাবে না।
ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে। নিচে লেগে গেলে খেতে ভালো লাগবে না। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও পানি দিতে পারেন। আমি এতটুকু পানি দিয়েছি, সেই পানিতে আমি মাছটা সেদ্ধ হয়ে যাবে, একদম কমপ্লিটভাবে রান্না হয়ে যাবে। পানি দিয়ে ভালো করে মাছ আর আলু ঘাটির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে বিশ মিনিট রান্না করে নিব। বিশ মিনিট পর ফিরে আসলাম। আমার আলু ঘাটি একদমই রেডি। উপর থেকে আমি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব। ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। ফ্লেভারটা অনেক ভালো হবে সেজন্যে। তো কয়েকটা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিব। দেখুন আমার আলু ঘাটি একদমই রেডি। কালারটাও অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল বন্ধুরা। আমি উপর থেকে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।